অনেকে আমরা ভাবি যে তড়িৎ প্রবাহের দিক আছে মনে হয়, তাহলে তো এটা ভেক্টর হবে। ভেক্টরের দিক আর তড়িৎ প্রবাহের এই যে দিকটা, এই দুইটা একই কথা না। তড়িৎ প্রবাহ স্কেলার রাশি, এটা নিয়ে কোনো দ্বিমত নেই, কিন্তু অনেকের মনে একটা কনফিউশন আছে যে ভাই তড়িৎ প্রবাহের তো দিক আছে, একটা তারের মধ্য দিয়ে যখন তড়িৎ প্রবাহ হয়, ধরো এটা হচ্ছে একটা ব্যাটারি, এটা হচ্ছে একটা রোধ, দিয়ে একটা বর্তনী আমি কমপ্লিট করলাম, বর্তনীতে এখানে আমি একটা সুইচ সংযুক্ত করে দিতে পারি, ঠিক আছে, সুইচ সংযুক্ত করে দিতে পারি। সুইচটা অন করলে এই বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ হবে। বলো তড়িৎ প্রবাহ কোন দিকে হবে? তড়িৎ প্রবাহ ওই প্লাস টার্মিনাল আর এটা মাইনাস টার্মিনাল। প্লাস টার্মিনালকে বলা হয় উচ্চ বিভব, আর মাইনাস টার্মিনালকে বলা হয় নিম্ন বিভব প্রান্ত। তড়িৎ প্রবাহ উচ্চ বিভব প্রান্ত থেকে এভাবে এই তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ গিয়ে নিম্ন বিভব প্রান্তের দিকে যাবে। তাহলে ভাইয়া তড়িৎ প্রবাহের তো একটা দিক আছে। দেখো তড়িৎ প্রবাহের এই দিকটা ভেক্টরের দিক না, ভেক্টর রাশির দিকটা হইতে হবে সুনির্দিষ্ট দিক। এই যে ভেক্টর রাশির দিক আছে, এই যে দিকটা, এই দিকটা অবশ্যই সুনির্দিষ্ট দিক, সুনির্দিষ্ট দিক। সুনির্দিষ্ট দিক ব্যাপারটা কেমন আমি তোমার একটু বুঝাই। সুনির্দিষ্ট সরল রৈখিক দিক, যেমন ধরো এটা এ বিন্দু, এ বিন্দু থেকে তুমি বি বিন্দুতে গেলা, এটা হচ্ছে রাস্তা। তো এ বিন্দু থেকে তুমি বি বিন্দুতে এইভাবে এই রাস্তা অনুযায়ী গেছো, এ থেকে এইভাবে চলে ধরো সাইকেল চালায় বা হেঁটে হেঁটে বি বিন্দুতে গিয়ে পৌঁছাইছো। তাহলে তুমি কোন দিকে গেছো? এ থেকে বি এর দিকে গেছো। এই যে এ থেকে বি এর দিক, তাহলে তো ভাই দূরত্ব একটা দিক আছে। উত্তর হচ্ছে না। এই যে দিকটা, এই দিকটা হ্যাঁ ঠিক আছে, এ থেকে বি এর দিকে গেছো, এই দিকটা সুনির্দিষ্ট সরল রৈখিক দিক হলো। দেখো আমি যখন বলবো দিক এদিকে, তখন এই যে দিকটা এই, আবার যখন দিকটা এদিকে তখন দেখো ডিরেকশনটা চেঞ্জ হয়ে গেছে, আবার যখন এইদিকে তখন ডিরেকশনটা চেঞ্জ। দেখো তো ডিরেকশনটা, এই পয়েন্টে যদি আমি স্পর্শক বরাবর ডিরেকশনটা চিন্তা করি, এইদিকে, এই পয়েন্টে এইদিকে, এই পয়েন্টে এইদিকে, এটা কি সুনির্দিষ্ট দিক? না, সুনির্দিষ্ট সরল রৈখিক দিক না। ভেক্টর রাশির দিক হইতে হবে সুনির্দিষ্ট সরল রৈখিক দিক। অর্থাৎ এ থেকে ধরো বি তে তুমি যাইতেই পারো, ব্যাপার না। এ থেকে ধরো বি তে তুমি এই রাস্তা অনুযায়ী গেছো, এই যে রাস্তা অনুযায়ী গেলা, এটা হচ্ছে তোমার অ্যাকচুয়াল অতিক্রান্ত পথ, তুমি যে পথ অতিক্রম করে বি তে গিয়ে পৌঁছাইছো, অ্যাকচুয়াল অতিক্রান্ত এই পথের দৈর্ঘ্যটাকে আমরা বলবো দূরত্ব। তুমি অ্যাকচুয়ালি যতটুকু হেঁটে গেছো বা যতটুকু সাইকেল চালাই গেলা, সেটা হচ্ছে তোমার দূরত্ব। এবার আমি যদি বলি সরণ কতটুকু হলো, সরণ কিন্তু ভাই এটা হলো না। সরণ হচ্ছে ম্যাপে, ধরো গুগল ম্যাপ, ম্যাপে এ বিন্দু আর বি বিন্দু ধরে এরকম একটা সরল রেখা টান দিব আমরা, এ বিন্দু বি বিন্দু ধরে একটা সরল রেখা টান দিব, ঠিক আছে? তো এ বিন্দু বি বিন্দু ধরে একটা সরল রেখা টান দিব, এই যে সরল রেখাটা, এই সরল রেখাটাই হচ্ছে সরণ।
এবং সরণের দিক আছে, দিক হচ্ছে এ থেকে বি এর দিকে। দেখো সরল রৈখিক দিক, সুনির্দিষ্ট সরল রৈখিক দিক। তাহলে ভেক্টর রাশির সুনির্দিষ্ট সরল রৈখিক দিক থাকতে হবে। তড়িৎ প্রবাহের যে দিকটা, সেই তড়িৎ প্রবাহের দিকটা কি সুনির্দিষ্ট দিক হলো? দেখো যদি ওরকম দিক বলো তাহলে প্রথমে দেখো এই যে এই দিকে গেছে, বাম দিকে, উপরের দিকে, ডান দিকে, নিচের দিকে, আবার বাম দিকে। তাহলে তড়িৎ প্রবাহের দিক তো দেখো তো এক এক সময় এক এক রকম হলো, সুনির্দিষ্ট সরল রৈখিক দিক তো হলো না। তাহলে এই যে দিকটা, এই দিকটা আসলে উচ্চ বিভব প্রান্ত থেকে নিম্ন বিভব প্রান্তের দিকে, উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, নিম্ন বিভবের দিকে। কথা কি বোঝা গেছে? উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে, এই দিকটা ভেক্টরের দিক না। তো অনেকে আমরা ভাবি যে তড়িৎ প্রবাহের দিক আছে মনে হয়, তাহলে তো এটা ভেক্টর হবে। ভেক্টরের দিক আর তড়িৎ প্রবাহের এই যে দিকটা, এই দুইটা একই কথা না। ভেক্টরের দিক সরল রৈখিক সুনির্দিষ্ট দিক হইতে হবে। ওকে।